তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে একটা টিকটক অ্যাকাউন্ট পারমানেন্টলি ডিলিট করতে হয়। তো সর্বপ্রথম তুমি তোমার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে ভিজিট করবে। ভিজিট করার পরে কর্নারে দেখো একটা 3 লাইন রয়েছে, ওই 3 লাইনে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস পাবে। নিচের দিকে দেখো একটা অপশান রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে, তো ওখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো পরের স্টেপে একদম ওপরে অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, জাস্ট ওখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু একদম শেষে দেখো একটা অপশান পাবে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট নামে, তো জাস্ট ওই অপশানটাতে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্টের দুটো অপশান পেয়ে যাবো। তো আমরা চাইছি ডিলিট করতে, তাই নিচের অপশানটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করলে কিন্তু পরের স্টেপে তোমাকে একটা রিজন চুজ করতে বলবে যে কেন তুমি টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইছো। তো আমি I have multiple অ্যাকাউন্টটা চুজ করে নিয়েছি। দিয়ে কী করবো, নিচের যে কন্টিনিউ বাটনটা রয়েছে ওখানে ক্লিক করে দিব। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে তোমাকে তোমার টিকটক অ্যাকাউন্টের সমস্ত ডেটা ডাউনলোড করার জন্য একটা অপশান দিবে, তুমি চাইলে করতে পারো, না হলে বাম দিকে দেখো ছোট্ট একটা গোল আইকন রয়েছে, জাস্ট ওখানে ক্লিক করে নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু তুমি চলে যাবে পরের স্টেপে। আর পরের স্টেপে তোমাকে এটাই দেখাতে চাইছে যে তোমার অ্যাকাউন্টটা 30 দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে, আর 30 দিনের মধ্যে কিন্তু ভুল করেও লগ ইন করা যাবে না। লগ ইন করলে কিন্তু আবার কিন্তু তোমার টিকটক অ্যাকাউন্টটা ফিরে চলে আসবে। তো এত কিছু পড়ার দরকার নেই, নিচের জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবে। আর কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমার টিকটক অ্যাকাউন্টের সাথে যে রেজিস্টার জিমেল আইডিটা রয়েছে ওই জিমেল আইডিতে একটা ওটিপি কোড বা কনফার্মেশন কোড পাঠিয়ে দেবে। ওই কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে নিচের যে ডিলিট অ্যাকাউন্ট অপশানটা রয়েছে এখানে ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তোমার টিকটক অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর এটাই হলো 2024 সালের একদম লেটেস্ট মেথড একটা টিকটক অ্যাকাউন্ট পারমানেন্টলি ডিলিট করার জন্য। তো আশা করি এই ভিডিওটা দেখে তোমার খুব কাজে লাগবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।